বন্ধুরা, পাকা কলার তৈরি এমন মজাদার recipe না তো আপনারা আগে কখনো দেখেছেন না খেয়েছেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তাই আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। কাঁচা কলার অনেক রকম recipe আপনারা তৈরি করে খেয়েছেন, তবে আজ আমি পাকা কলা দিয়ে এমন recipe বানিয়ে দেখাবো যেটা দেখার পর আপনাদের প্রত্যেকের হুঁশ উড়ে যাবে। আমি এখানে দুটো কলা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে আরও বেশি করে কলা দিয়েও তৈরি করতে পারবেন। তবে এটা রেখেও কিন্তু খেতে পারবেন অন্তত 2 থেকে 3 দিন। এখন এই কলাগুলোর ওপর নিচের অংশটা বাদ দিয়ে দিতে হবে। এরপর কলাগুলো আমরা খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আজকের এই মজাদার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পারছেন কলাগুলো আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু একটু শক্ত দেখে কলা নিয়েছি তাই খোসাটা এইভাবেই ছাড়িয়ে নেবেন। এখন আমরা এই কলাগুলোকে টুকরো করে নেব। একদম নরম কলা হলে রেসিপিটা কিন্তু ভালো হবে না, একটু শক্ত দেখেই আপনারাও নেবেন। তবে একবার বানিয়ে নিলে আপনাদের দেখবেন বারবার বানাতে মন চাইবে। এইভাবে পাতলা পাতলা করেই কিন্তু কলাগুলো কেটে নিতে হবে। তবে গ্যারান্টি দিয়ে বলতে পারি রেসিপিটা দেখার পর আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন। আর এই পাকা কলার রেসিপিটা কিন্তু ভীষণ হেলদি। ভিডিওটা আপনারা কন্টিনিউ করলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা হেলদি হতে চলেছে। এখানে দেখুন বন্ধুরা, কলাগুলো পিস করে কাটা হয়ে গেছে। এখন একটু ছাড়িয়ে নিতে হবে। তারপর আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ঘি। আপনারা অবশ্যই ঘিতে করবেন। ঘিটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তাই আমি একটা স্প্যাচুলা দিয়ে ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ঘি খুব ভালোভাবে গরম হয়ে গেলে কলার টুকরোগুলো দিয়ে দিতে হবে। একদম অল্প ঘিতেই রেসিপিটা করতে পারবেন বন্ধুরা, আর কতটা হেলদি সেটাও আপনারা দেখতেই পারবেন। এখন আমরা কলাগুলো একটু কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এতে করে কলার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা যেই আন্দাজে কলা নেবেন সেই আন্দাজেই কিন্তু ঘিটা দেবেন। এখানে একটু নাড়াচাড়া করে দেখুন এই রকম কালার হওয়া পর্যন্ত আমরা ভেজে নেব দু পাশটাই। এই কারণেই আপনাদেরকে বলেছি কলাগুলো কিন্তু শক্ত দেখে নিতে হবে, একদম নরম হয়ে গেলে গলে যাবে আর খেতে ভালো লাগবে না।
এইভাবে কলাগুলো ভাজলে কলার থেকে দারুণ সুন্দর একটা সেন্ট বেরোয় আর খেতেও ততটাই টেস্টি লাগে। এখানে দেখুন বন্ধুরা, কলাগুলো আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি আর দুদিকের কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি ভাজা কলাগুলো নামিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, কলাগুলো কিন্তু একটুও গলে যায়নি। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে এই কলাগুলো ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপর এই একই ফ্রাই প্যান আমরা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে আবার হাফ টি স্পুন ঘি দিয়ে দেব। একদম কম করেই ঘি দেবেন। ঘিটা ভালোভাবে গরম হবার পর নিয়ে নিলাম হাফ কাপ সুজি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে তারপর ভালোভাবে ভেজে নিতে হবে। সুজি ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রেখেই ভাজবেন, না হলে এই সুজিগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, সুজি আমাদের ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিতে হবে। এর থেকে আর বেশি কালার করার দরকার নেই। এখন আমরা গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে ঘি। ঘি দেবার পর ভালো করে গরম করে নিতে হবে। তারপর নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে নিয়েছি 7-8টা কাজু আর 7-8টা অ্যালমন্ড বাদাম আর নিয়েছি 15 থেকে 20টা কিশমিশ। এখানে আমি অ্যালমন্ড বাদামগুলো টুকরো করে দিয়েছি। এরপর ভালো করে ভেজে নিতে হবে। যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন বন্ধুরা, বাদাম আর কিশমিশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে নিতে হবে। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। সব বাদামগুলো নামিয়ে নেবার পর আমরা ক্যারামেল তৈরি করব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। খুব বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, কম করে মিষ্টি দেবেন তাহলে খেতে ভালো লাগবে। এখন আমরা নাড়াবো না, প্রথমে এমনিই ছেড়ে দেব। আস্তে আস্তে যখন কালারটা চেঞ্জ হতে থাকবে তখন আমরা একটা স্প্যাচুলা হোক বা খুন্তি দিয়ে হোক নাড়িয়ে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি। এতে করে তাড়াতাড়ি চিনিটা মেল্ট হয়ে যাবে আর কালারটাও দেখবেন চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখুন কালারটা আগের থেকে চেঞ্জ হয়ে গেছে আর চিনিটাও কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়েছে। আপনাদেরকে একটু হাতায় তুলে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা কালো কড়াই আছে, বোঝা যাচ্ছে না সেই জন্য। ক্যারামেল আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা দুধ দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো আঁচে করে দিতে হবে। এখানে আমি 2 কাপ পরিমাণে দুধ নিয়েছি। আস্তে আস্তে করে দুধ দেব আর এক হাতে নাড়াতে থাকব। দেখুন কালারটাও কত সুন্দর হয়ে যাচ্ছে।
এই সময় অনবরত নাড়াতে হবে, তাহলে দেখবেন তাড়াতাড়ি ক্যারামেল গলে যাবে। এখানে দেখুন বন্ধুরা, একদম ভালোভাবে গলে গেছে আর দুধের কালারটা কিন্তু আরও সুন্দর হয়েছে। এখানে আমি আপনাদেরকে আবারও হাতায় তুলে দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে গলে গেছে। এখন জাল উঠিয়ে নিতে হবে খুব ভালোভাবে। দুধের মধ্যে খুব ভালোভাবে জাল উঠে গেছে। আর গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে সুজিটা দিয়ে দেব। সুজি দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম কম করে দেবেন। এখন অনবরত নাড়তে হবে। বন্ধুরা, আমরা কিন্তু সুজির হালুয়া তৈরি করছি একটু অন্যরকম স্টাইলে। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর যেহেতু ক্যারামেল তৈরি করে সুজির হালুয়া করছি, এতে কিন্তু দারুণ টেস্ট হয় আর দেখতেও ততটাই ভালো লাগে। এখন আমরা ভেজে রাখা কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দেব, সবটা দেব না, অল্প করে রেখে দেব। এখন আমরা গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে সুজির হালুয়া তৈরি করে নেব। সুজির হালুয়া তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে পাকা কলা দিয়ে একবার তৈরি করে দেখবেন, খেতে এতটাই ভালো লাগে বারবার বানাতে মন চাইবে। আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকেও কিন্তু তৈরি করে খাওয়াবেন, তো তারা প্রত্যেকেই অবাক হয়ে যাবে আর বলবে যে কিভাবে আপনারা বানিয়েছেন। আপনাদের কাছে recipe জানতে চাইতে বাধ্য হবে। এখানে দেখুন দুধ অনেকটা টেনে গেছে। এখন আমরা ভেজে রাখা পাকা কলা ওপর থেকে দিয়ে দেব। ভালোভাবে সাজিয়ে দিতে হবে। আর এই কলাটা কিন্তু আমরা গলিয়ে ফেলবো না, যে খুন্তি দিয়ে নাড়িয়ে একদম গলিয়ে দেব সেটা করলে কিন্তু মোটেই ভালো লাগবে না। এই রকম গোটা গোটাই থাকবে, মুখে পড়বে যখন খাবেন দেখবেন দুর্দান্ত লাগবে। পুরো কলাটা দেব না, কিছুটা রেখে দেব। এখন আস্তে আস্তে করে নাড়িয়ে দিতে হবে, একদম আলতো হাতে নাড়াবেন আর দেখবেন কলাগুলো গোটা গোটাই থাকবে। একদম গলিয়ে ফেললে কিন্তু একদম ভালো লাগবে না, আপনাদেরকে আবারও আমি বলে দিলাম। পাকা কলা দিয়ে সুজির হালুয়া আমাদের একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এবার নামিয়ে নেব। এর থেকে আর বেশি শক্ত করার দরকার নেই। এখন আমরা গরম গরম সার্ভ করে নেব। সুজির এই হালুয়াটা আপনারা দেখার পর বন্ধুরা না বানিয়ে থাকতেই পারবেন না। আর গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, একবার বানিয়ে দেখবেন, এরপর থেকে এইভাবেই তৈরি করতে বলবে পাকা কলা দিয়ে। এখন ওপর থেকে কিছুটা ভাজা কলা দিয়ে গার্নিশিং করে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতে তো সেটা ভালো লাগবেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ওপর থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব।
তাহলে দেখেই নিলেন বন্ধুরা কতটা হেলদিভাবে তৈরি করেছি। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আপনারা কিন্তু এইভাবে পাকা কলা দিয়ে সুজির হালুয়া তৈরি করে যে কোনো পুজোতেও ঠাকুরের সামনে ভোগ লাগাতে পারবেন। এইভাবে একটু বেশি করে তৈরি করে আপনারা ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন খেতে পারবেন। আর ঠান্ডা ঠান্ডা তো আরও বেশি ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.